হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আব্বু এই যে, কি অবস্থা তোমার? তুমি এখন কোথায় বাবা? মার্কেটে? হ্যাঁ, তুমি এখন কোন মার্কেটে? বসুন্ধরা শপিং কমপ্লেক্সে?
এখানে এখানে।
এখানে? আচ্ছা, তো তোমার কেমন লাগে এখানে এসে? ওয়াও, কি সুন্দর এনভায়রনমেন্ট, অনেক দোকান, দোকানগুলো খুবই সুন্দর লাগে, ভেরি নাইস সব। বাবা আসো, তুমি কোথায় আব্বু? আসো, আব্বুর কাছে আসো, মা আসবে। চলো বাবা আমরা অন্যদিকে দেখি। হ্যাঁ আম্মু দেখবা, দেখো এই যে এখানে কি সুন্দর করে ফুলের টব মার্কেটের ভিতরে। ওয়াও নাইস। বাবা আসো, এদিকে আসো।